আসসালামু আলাইকুম। আনসার বাহিনী কিন্তু এখন তাদের অস্তিত্ব সংকটের মধ্যে পড়েছে। যে সাধারণ যে আনসার বাহিনী যারা আছে, যাদের দেখেন আপনারা যে বিআরটিএ, পাসপোর্ট অফিস, তারপর বিভিন্ন ঘাট টার্মিনাল, বিভিন্ন হসপিটালে ডিউটি করে, তারা কিন্তু অস্তিত্ব সংকটে পড়েছেন। কারণ নিজের পায়ে নিজে তারা কুড়াল মেরেছেন অলরেডি। এখন তাদের সময় দাবি এসেছে তাদের চাকরিচ্যুত করা, তাদের আনসার যে পদগুলো আছে সেটা বিলুপ্ত করা এবং যারা এর সাথে জড়িত তাদেরকে সাসপেন্ড করা। এটা কিন্তু এখন সময় দাবি এসে দাঁড়িয়েছে। সেই বিষয় নিয়ে কথা বলবো। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে কালকে সারাদিন কিন্তু আনসার যারা বাহিনী ছিল তারা বিভিন্ন ঢাকা যে গুরুত্বপূর্ণ জায়গায় তারা কিন্তু আন্দোলন করছে, শাহবাগ থেকে সচিবালয় পর্যন্ত। সেখানে গাড়ি ঘোড়া সব বন্ধ ছিল। সাধারণ জনগণের কিন্তু খুব একটা অশান্তি হয়েছে কালকে। তারপর থেকে বাংলাদেশের যে চলমান পরিস্থিতি, বন্যা, কিন্তু বাংলাদেশের দেখেন যে প্রায় লাখ লাখ মানুষ কিন্তু, লাখ লক্ষ লক্ষ মানুষ তারা এখন বস্ত্রহীন, জায়গা নাই, জমি নাই, সব ডুবাই নিছে, তারা খুব কষ্টের মধ্যে আছে। এর মধ্যে আনসাররা যে দাবি দুবি শুরু করছে, তারা কিন্তু কয়েকদিন পরে করলেও পারতো, যে তারা একটু বন্যার কারণে তারা স্থগিত করে, তারাও তারপরে তারা এই দাবিগুলো করছে। দাবিগুলোর পরে তাদের সমন্বয়কে ডাইকা বর্তমান যে সরকার, তারা কিন্তু খুব আন্তরিক, ভদ্র নর্ম, তারা ডাইকা তাদের সাথে একটা মিটিং করছে, তাদের যে দাবি ছিল তাদের দাবিও মাইনা নিছে। দাবি মাইনে নেওয়ার পরে আর কিছু দাবি ছিল জাতীয়করণ করা দাবি, তাদের বলছে যে এক সপ্তাহ সময় দাও, তোমাকে লোক থাকবে এবং তোমাকে মহাপরিচালক থাকবে, আমাদের লোক থাকবে, একটা কমিটি গঠন করছে, তারা একটা রূপরেখা দেবে, তারপর সরকার দেখবে কিভাবে কি করা যায়, তাদের বেতন বৃদ্ধি থেকে জাতীয়করণ, এটা কিন্তু মাইনা নিছে বিকালে। তখন কিন্তু বিকালবেলা কিন্তু তাদের যে আনসারের যে সমন্বয়ক যারা ছিল, তারা কিন্তু এই যে আন্দোলন কিন্তু স্থগিত করছে যে আমরা আন্দোলন আর করব না, আমরা আপাতত স্থগিত করলাম, যেহেতু এক সপ্তাহ সময় নিয়েছে স্যাররা। তারপরও এটা কিন্তু শেষ। তারপরও তারা এই যে কিছু বিশৃঙ্খলাকারী আনসাররা, তারা করছে কি, সচিবালয় সব গেট তালা মেরে সচিব, উপসচিব, কর্মকর্তা, কর্মচারী, সমন্বয়ক, উপদেষ্টা সবাইকে আটক করে গাড়ি ভাঙচুর চালানো শুরু করছে। মানে তাদের দাবি, তারা এখনই গেজেট পাশ করে তাদের দাবি দিতে হবে, এটা কোনো কথা? একটা দাবি যদি পালন করতে হয় বা আদায় করতে হয়, সেটা তো তাদের সময় দিতে হবে। তারা তো সময় চাইছে এক সপ্তাহ, বলতে বলতে কিন্তু এক সপ্তাহ চলে যেত, তারা কিন্তু সময় চাইছে। সেই ক্ষেত্রে তারা সেটা না করে কিন্তু একদম একটা বিশৃঙ্খলা একটা সৃষ্টি করছে। সৃষ্টি করার পরে গাড়ি ভাঙচুর এই সেই, পরে ছাত্ররা বুঝাতে আসে, ছাত্রদের উপর হাত তুলছে, ছাত্র প্রায় অনেকগুলো ছাত্র কিন্তু আহত হয়েছে, তাদের হাত ভেঙে দিচ্ছে এই সেই।
তারা গুলিও করছে। সেই প্রেক্ষিতে কিন্তু আপামর যে ছাত্র জনগণ, তারা কিন্তু তাদের যে এই বিশৃঙ্খলাকারী, তারা কিন্তু ওইখানে থাকলে একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করতো। তাদের এই বিশৃঙ্খলা ঠেকাতে কিন্তু সাধারণ জনগণরা সচিবালয়ে আসছে, মাঠে নেমে এসছে এবং তাদের প্রতিহত করছে। প্রতিহত করার ফলে তারা কিন্তু কেউ জামা খুলে পলাইছে, কেউ দেওয়াল টপকায় পলাইছে, যে যেমনে পারছে পলাইছে। এবং প্রায় 200 থেকে 300 আনসার বাহিনী খবরে দেখলাম তারা এখনো গ্রেপ্তার আছে পুলিশের হাতে। আমাদের এখন দাবি যে এই আনসার বাহিনী একবার বিলুপ্ত করা হোক এবং তাদের অস্তিত্ব সংকটে পড়ছে, তারা বাদ, তারা হলো দুর্নীতিগ্রস্ত এবং তাদেরকে সম্পূর্ণভাবে চাকরি থেকে মানে একবারে বাদ দিয়ে তারা এর সাথে কারা কারা জড়িত, দেশের এই সংকটের মুহূর্তে কারা এর সাথে কাজ করতেছে, কারা এই দেশকে আরো সংকট পূর্ণ করতেছে, তাদেরকে ধরে এনে তাদের আইনের মাধ্যমে তাদের বিচার করা এবং একে বিচার বিভাগীয় একটা কমিশন গঠন করে তারা কারা কারা জড়িত, তাদের সমন্বয়ক কে, কোন জেলা থেকে আসছে, তাদের সম্পূর্ণভাবে এগুলো একটা বিচার করা এবং তাদের আইনের আয়ত্তে আনা একবারে একটা সময় দাবি এসে দাঁড়িয়েছে। আশা করি গভর্নমেন্ট সরকার সেটা করবে এবং তাদের বর্তমানে আনসারদের যত দাবি আছে সব দাবি একবারে ক্লিয়ার কাট দাবি একবার বাদ দেওয়া উচিত। আর তাদের কোনো দাবি মানা হবে না, তাদের রাস্তায় নামলেই তাদের প্রতিহত করা হবে, মেন কথা। আশা করি এটা সরকার করবে। সবাই ভালো থাকবেন।